হয়েছে?
না মা, হয়নি।
কেন, এতক্ষণ কি করতেছিলে?
মা আমাকে একটু সময় দাও, আমি তাড়াতাড়ি করে ফেলবো।
তাই?
হুম,
ঠিক আছে, আমি তাহলে এক মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি অঙ্ক করে ফেলো, ওকে?
আমার কাছে তো জাদুর পেন্সিল আছে, মা তো একদমই জানে না আমি জাদুর পেন্সিল দিয়ে তাড়াতাড়ি লিখে ফেলি। সব লেখা শেষ মা।
তাই?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি অঙ্ক করে ফেলছো? আচ্ছা দেখি তুমি কি অঙ্ক করেছো। কি তুমি তো অঙ্ক করনি, সব কি রেসিপি করে রেখেছো নাকি? তোমাকে দিয়েছি অঙ্ক করতে আর তুমি করে রেখেছো রেসিপি, এটা কোনো কথা?
না তো মা, আমি তো অঙ্ক করেছি, এগুলো মনে হয় দেখি তো মা, দেও দেখি।
তুমি খাতা দেখো, এগুলি কি করেছো।
দেখি জাদুর কলম তো সব ভুল করেছে, এখন আমি কি করবো? ভুল, এই জন্যই তো মায়ের সঙ্গে কত বড় ক্ষতি হয়ে গেল। বন্ধুরা তোমরা কিন্তু এরকম ক্ষতি করবে না, নইলে এরকম আবার ভুল হয়ে যাবে তোমাদের। বন্ধুরা তোমরা মায়ের কথা মেনে চলবে, নইলে আমাদের মতো ক্ষতি হয়ে যাবে। মায়ের কথা মেনে চলে কোনো ক্ষতি হবে না, মায়ের কথা না মানলে এরকমই ক্ষতি হবে আমার মতো। তো চলো দেখো আমার ভিডিওটা দেখছো, এবারে টাটা, বাই বাই।